আমরা তো চাই সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ এখানে শুধু বাঙালি পাঠানো হোক। শুনে কেউ মনে করতে পারে ও বাঙালি পাঠাবে, তার মানে এইসব নিজেদের মধ্যে, তাই তো এরকম মনে বলবে এই সঙ্গে সঙ্গে, তাহলে আর কি করে হয়, তাহলে নিউট্রাল কি করে হলো? আচ্ছা, বিহারে যখন হিন্দিভাষী সিআরপিএফ যায় ওটা নিউট্রাল কি করে হয়? পশ্চিমবঙ্গে বাঙালি সিআরপিএফ, বাঙালি বিএসএফ, বাঙালি সিআইএসএফ, তাতে নিউট্রাল ভোট হবে না। আর ইউপিতে, বিহারে, রাজস্থানে সব হিন্দিভাষী সিআরপিএফ, হিন্দিভাষী সিআইএসএফ নিউট্রাল হবে। ও সরি, আমি ভুলে গেছি, মারোয়ারি তো অত্যন্ত সৎ হয়, বিহারিরা অত্যন্ত সৎ হয়, বাঙালি তো অসৎ, ওই জন্য। ববি হাকিমও তাই চায় যে ভাই এগুলো কিন্তু suvenduadhikari যেন জেলে না যায়, কারণ suvenduadhikari জেলে গেলে ববি হাকিমও জেলে যাবে। ববি হাকিমও চায় narada কেসে suvenduadhikari চায় narada কেসে যেন ববি হাকিম জেলে ফেলে না যাক। কি অদ্ভুত অবস্থা, নানা রকম। একটু আগে বলছিলাম না যে তৃণমূলের bjp টা এখানে তৃণমূল থেকে যাওয়া লোক, আবার আরেক রকম ক্যারেক্টার আছে। ববি হাকিম তৃণমূলে থেকে bjp করে, suvenduadhikari bjp থেকে bjp করে, তৃণমূল থেকে গিয়ে bjp করে, আর ববি হাকিম তৃণমূলের থেকে bjp করে। অথচ এগুলো ওপেন সিক্রেট। রিগিং প্রশ্ন থেকে আমি অন্য একটা কথা বলতে চাই। banglapokkho স্পষ্টত ব্যালটে মানে কাগজে ভোট চায়, কাগজে ভোট চায়, প্রতিটি কেন্দ্রে সারাক্ষণ সিসিটিভি চায়, করাও না, আরো ফোর্স দাও, আরো ফোর্স দাও, যেখান থেকে ফোর্স টোর্স তুমি দাও, তবে ফোর্স যেন ফোর্সের কাজ করে। শীতলকুচিতে চারটে বাঙালিকে গুলিয়ে মেরে দিয়েছিল যে ফোর্স, লোকেরা, ফোর্সকে বলছি না, আমাদের হুগলি জেলায় গণতন্ত্রের মহোৎসবে নির্বাচনে ডিউটি করতে এসে বাঙালি শিশু কন্যাকে ধর্ষণ করেছিল যে ফোর্সের একজন ব্যক্তি, এরকম ব্যক্তি পাঠালে হবে না।
এবং আমরা তো চাই সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ এখানে শুধু বাঙালি পাঠানো হোক। শুনে কেউ মনে করতে পারে, ও বাঙালি পাঠাবে, তার মানে এইসব নিজেদের মধ্যে, তাই তো, এরকম মনে বলবে সঙ্গে সঙ্গে, তাহলে আর কি করে হয়, তাহলে নিউট্রাল কি করে হলো? আচ্ছা, বিহারে যখন হিন্দিভাষী সিআরপিএফ যায় ওটা নিউট্রাল কি করে হয়? পশ্চিমবঙ্গে বাঙালি সিআরপিএফ, বাঙালি বিএসএফ, বাঙালি সিআইএসএফ, তাতে নিউট্রাল ভোট হবে না। আর ইউপিতে, বিহারে, রাজস্থানে সব হিন্দিভাষী সিআরপিএফ, হিন্দিভাষী সিআইএসএফ নিউট্রাল হবে। ও সরি, আমি ভুলে গেছি, মারোয়াড়ি তো অত্যন্ত সৎ হয়, বিহারিরা অত্যন্ত সৎ হয়, বাঙালি তো অসৎ, ওই জন্য।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.